Hi guys, welcome back to my channel Dream House. আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকে একটা নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে চলে এলাম। তো ব্লগটা স্টার্ট করলাম। এখন দেখো ভোর বাজে 5:30, আর গাছের ফুলগুলো আমি এখন তুলে ফেলছি। চাটা অলরেডি বসিয়ে রেখে এসেছি। গাছে ফুল তুলতে দেখবে খুব মজা লাগে, আমার তো খুব ভালো লাগে, কিন্তু আমি সময়টা পাই না বলে তুলতেই পারি না, কারণ আমার হাজব্যান্ড সেই সময় তুলে ফেলে ফুলগুলো, আর আমার যথারীতি সেই সময় টিফিন থাকে, টিফিন করতে হয়। তো যেদিন যেদিন টিফিন করাটা হচ্ছে না এখন, যেহেতু দেখলে ঘরদোরগুলো রিপেয়ারিং হচ্ছে, সেহেতু উনিও বাড়িতে রয়েছে, একটু বেলায় বেরোচ্ছে, আর আমি সেই ফাঁকে ঘুম থেকে উঠে ফুলগুলো তুলে নিচ্ছি। সব ফুলগুলো তুলতেই কিন্তু খুব মজা লাগে। এই গাছটা খুব শখে আমি লাগিয়েছি। দেখো সাদা আকন্দ, এটা কিন্তু বেগুনি কালার না, সাদা কালারের। আগে বাড়িতে প্রচুর ফুল ছিল, গাছগুলো যেই বড় হয়ে যায় আবার হাজব্যান্ড তখন গোড়া থেকেই কেটে দেয়, রাগ হয়ে যায় আমার। আমি বলেছি এবার আমি যদি ফুল গাছ লাগাই তা তুমি তাহলে কিন্তু গাছে আর হাত দেবে না, ওই যে বাড়িতে জঙ্গল হয়ে যায়, ওনার দেখতে ভালো লাগে না। এই শিম গাছটাও আমিই লাগিয়েছি, এই জবা গাছটাও তাই। দেখো জবা ফুল ফুটেছে, কিন্তু আজকে অন্য দিনের তুলনায় একটু কম হয়েছে, খুঁজে পাচ্ছি না ঠিক। অন্যদিন কিন্তু প্রচুর ফুল হয়। যাই হোক, হয়তো বৃষ্টি হচ্ছে বলে বর্ষা ঋতুতে হয়তো কম ফোটে। খুঁজে খুঁজে তাও ফুলগুলো আমি তুলে নিচ্ছি। অবশেষে এখন বেলপাতাটাও তুলে নিই। দেখো গাছের ফাঁকে ফাঁকে, এই দেখো, তোমরা হয়তো বলবে বেলপাতা গাছটা এত নিচু কেন? যারা ব্লগ দেখেছো তারা কিন্তু বুঝতেই পারবে যে গাছটা নিচু নয়, গোড়ার থেকে এগুলো বেরিয়েছে। খুব বড় গাছ ছিল, তখন আমার হাজব্যান্ড কাটিয়ে দেয় গাছটাকে। এবার গোড়া থেকে দেখবে গাছে কিন্তু শেকড় রয়ে গেলেই গাছ থেকেই পাতাগুলো আবার বেরোয়। তো সেই গাছ থেকে পাতাগুলো বেরিয়েছে বলেই খুব ছোট্ট মতো, আর আমি সহজেই তুলে ফেলতে পারি। এখন বিছানাটাও তুলে ফেলবো, ঘরের বাকি কাজকর্ম সব কমপ্লিট করে ফেলবো।
প্রতিদিনই সব কাজের তুলনায় আমার যেন ঘর ঝাড় দিতে বেশি সময় লাগে, কারণ দেখবে আলমারির তলা, তারপরে খাটের কোনাগুলো সব। এখানে চলে এলাম ছাদে, কাজ কমপ্লিট করে রেখে ছাদে আজকে চলে এসেছি। তোমাদের সাথে ছাদের গাছগুলো কিন্তু শেয়ার করব। আজকে পারলাম না বটে, কিন্তু আজকে দেখো ছাদে এসেছি অনেক দিন পরে, তো একটু ব্লিচিং ধোয়া জল দিয়ে ছাদটাকে আমি একটু পরিষ্কার করে নিলাম, কারণ একেবারে ছ্যাতলা পড়ে গিয়েছিল ছাদটায়, জল পড়ে পড়ে জল পড়ে পড়ে। দেখতেই পাচ্ছ সাদা ব্লিচিং ধোয়া জলই এটা। অল্প অল্প করে ধুলে না ছাদটা পুরো ধবধবে সাদা হয়ে যাবে। বৃষ্টির জল পড়ে পড়ে একভাবে ছ্যাতলা পড়ে গেছে। আজকে তোমাদের কাছে শেয়ার করতে পারলাম না, কিন্তু অবশ্যই কালকে যদি পারি তাহলে শেয়ার করবই ছাদের গাছগুলো। অনেক দিনই উঠিনি, এবার যেগুলো রয়েছে সেগুলো ভালো করে ধুয়ে টুয়ে সিঁড়ির ঘরটাও আজকে ভালো করে একটু পরিষ্কার করে নিলাম আমি। কারণ দেখো, যদি নতুন কেউ বসবাস করতে আসে তাকে তো বাইরে যে কল সেটা তো ছেড়ে দিতে হয়, সে কোথায় কাজ করবে? আর ওখানে আমি নিশ্চয়ই করব না, আমার তখন আবার ছাদে উঠে আসতে হবে। সেই জন্য সিঁড়ির ঘর টর দিয়ে সব আমি ক্লিন করে ফেললাম আজকে। সিঁড়ির ঘরেই ঘরের ফুলদানির কিছু ফুল টুল রাখা ছিল, সেগুলো আমি সময় পাচ্ছিলাম না ধুতে, সেগুলো আজকে ধুয়ে ফেললাম। কিছু ব্যাগ, টুকিটাকি জিনিস আজকে ধুয়ে ফেললাম, সিঁড়ির ঘর পুরো পরিষ্কার।
অনেকটা বেলা হয়ে গেছে, সকালে টিফিনটাও করতে হবে, পুজোটাও বাকি। এবার আমি ফ্রেশ হয়ে নিয়ে পুজো টুজো দেব। তো ছাদটা পুরোটুকু ক্লিন করে ফেলবো আমি জল দিয়ে, বাকিটা কালকে করব। টুকিটাকি জিনিসগুলো ধুয়ে রেখে নিচে নেমে যাব।
সকালে টিফিনে করে নিলাম চাউমিন, সাদা চাউমিন, কোনো সবজি ছাড়াই, সস দিয়ে গোলমরিচ গুঁড়ো দিয়ে এভাবেই করে ফেললাম। চটপট বানিয়ে নিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম, কারণ মেয়েদের খিদে পেয়ে গেছিলো। ফুলগুলো শুকিয়ে যাওয়ায় আমি ফুলদানিগুলো সাজিয়ে ফেললাম। কি কেমন লাগছে? ভাল লাগছে না? আমার কিন্তু বেশ লাগছে। যাই হোক, এবার ফুলদানিগুলো আবার জায়গা মতো রেখে ফেলি। ঘর ডেকোরেশন করতে ঠিক পারি না, কিন্তু যেটুখানি পারি ঘরের স্ত্রী হিসাবে। আরেকটা ফুলদানিকে নিয়ে আমি শোকেসের মাথায় রেখেছিলাম। যাই হোক, দেখবে ঘরে ফুল একটু যদি রাখা যায়, ঘরের সৌন্দর্য কিন্তু আরও দ্বিগুণ হয়ে যায়। এসব করলে তো আমার হবে না, আবার রান্নাটাও পড়ে আছে। রান্না কিন্তু চটপট করে নিলাম, কারণ বাড়িতে মিস্ত্রি কাজ করছে। এখানে দেখো ডাল করে নিলাম, মুসুরির ডাল পেঁয়াজ দিয়ে, অনেক দিনই খাওয়া হয়নি। আর ডিমের অমলেট, এটাও অনেক দিন খাওয়া হয়নি, কারণ মেয়েদের অ্যালার্জি, আমার অ্যালার্জি, যেন ডিমটা আমরা একদমই খাই না। আর আলু পোস্ত ঝাল ঝাল করে। এই হলো ঝটপট মেনু আজকের। তাড়াতাড়ি করে খেয়ে টেয়ে নিয়ে একটু পড়াশোনা করেই মেয়েদের আবার পড়া ছিল, বেরিয়ে পড়লো পড়ার জন্য।
সাবধানে চালাস।
ঠিক 4:30-এর সময় গেল।
কি করবে, পড়তেও তো হবে।
রাস্তা দেখে দেখে ঠিক আসিস।
আমি আমার কাজ নিয়ে বসবো এখন। সন্ধ্যাবেলা ফিরে এলে একটু ম্যাগি করে দিলাম, দেখতেই পাচ্ছ কিসের এটা। তো আর ব্লগটাকে বাড়াবো না। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, লাইক সাবস্ক্রাইবটা করে দিও, আর হচ্ছে গিয়ে পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। আমি জানি তোমরা আমার পাশে অবশ্যই থাকবে, যাতে আমি সামনের দিকে আরও এগিয়ে যেতে পারি। যাই হোক, আজকের ব্লগটা তো এখানেই স্টপ করব, কালকে আবার ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।